হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. যারা NEET দু হাজার ছাব্বিশ বলে দেবে বলে ভাবছো, তাদের জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা কিন্তু জানা খুব জরুরি যে আদৌ তুমি NEET দু হাজার ছাব্বিশ দিতে এলিজিবল কিনা। তোমাকে সেটা এখন ডিটেলে বলে দেবো, কিন্তু খুব কম সময়ের মধ্যে বলে দেবো যাতে তোমার উপকার হয়। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তোমার NEET জার্নিতে তোমার পাশে আমি কন্টিনিউয়াস থাকবো। তো NEET দু হাজার ছাব্বিশের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখতে গেলে প্রথমেই আমাদের মনে প্রশ্ন আসে, ম্যাম ক্লাস টুয়েলভে আমাদের বোর্ডে কত মার্কস পেতে হবে? তো মার্কস তো কত পেতে হবে আমি বলবো, তার আগে বলবো যে বোর্ডে কোন কোন সাবজেক্ট তোমার থাকতেই হবে NEET দিতে হলে। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশ এই চারটে সাবজেক্ট তোমার বোর্ডে কিন্তু থাকতেই হবে। এই চারটে সাবজেক্ট ছাড়া কিন্তু তুমি NEET দিতে পারবে না। এবার হচ্ছে মার্কস কোনটায় কত লাগবে। দেখো, ইংলিশে তোমার শুধু পাশ করলেই হবে, ইংলিশে কোনো ইন্ডিভিজুয়ালি মার্কস বলে দেওয়া থাকে না, শুধু পাশ করলেই তুমি NEET দিতে পারবে, তবে হ্যাঁ পাশ করতে হবে। আর ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটেতেই কিন্তু তোমাকে ইন্ডিভিজুয়ালি পাশ করতে হবে, মানে ফিজিক্সেও করতে হবে, কেমিস্ট্রিতেও করতে হবে, বায়োলজিতেও করতে হবে। কোনো সাবজেক্টে ফেল করলে কিন্তু তুমি NEET দিতে পারবে না। এইটা কিন্তু সবার জন্য সেম ক্রাইটেরিয়া। এবার বলবো যারা তোমরা জেনারেল বা ইডাব্লিউএস ক্যাটাগরি রয়েছো তাদের কি করতে হবে। তাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটে মিলিয়ে ফিফটি পার্সেন্ট পেতে হবে। তিনটে মিলিয়ে ফিফটি পার্সেন্ট মানে কত? দেখো, তোমাদের যদি ফিজিক্স একশো পরীক্ষা হয়, বায়োলজি একশো পরীক্ষা হয়, কেমিস্ট্রি একশো পরীক্ষা হয়, টোটাল কত হলো? তিনশো পরীক্ষা হলো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। তিনশোর মধ্যে তোমাকে ফিফটি পার্সেন্ট পেতে হবে, মানে দেড়শো পেতে হবে, ঠিক আছে? মিনিমাম মিনিমাম দেড়শো পেতে হবে। এবার তোমরা এটা ভেবো না যে ম্যাম ফিফটি পার্সেন্ট কি ফিজিক্সেও পেতে হবে, মানে একশোর মধ্যে পঞ্চাশ, বা কেমিস্ট্রিতেও একশোর মধ্যে পঞ্চাশ, বা বায়োলজিতেও একশোর মধ্যে পঞ্চাশ, তা কিন্তু নয়। ইন্ডিভিজুয়ালি তোমাকে ফিফটি পার্সেন্ট পেতে হবে না। তুমি বায়োলজিতে নব্বই পেয়ে ফিজিক্স কেমিস্ট্রিতে কম পেতেই পারো, কোনো অসুবিধে নেই। তিনটে মিলিয়ে তোমাকে দেড়শো পেতে হবে তিনশোর মধ্যে। বোঝা গেল? আচ্ছা, যদি তুমি এসসি হও, এসটি হও, ওবিসি এনসিএল হও বা পিডাব্লিউডি হও, তোমার জন্য এই ক্রাইটেরিয়াটা ফিফটি পার্সেন্টের জায়গায় হয়ে যাবে ফর্টি পার্সেন্ট। ফর্টি পার্সেন্ট মানে তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটে মিলিয়ে তিনশোর মধ্যে একশো কুড়ি পেলেই হবে। একশো কুড়ি তোমাকে পেতেই হবে। ইন্ডিভিজুয়ালি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে ফর্টি পার্সেন্ট লাগে না, তিনটে মিলিয়ে ফর্টি পার্সেন্ট লাগে, মানে তিনশোর মধ্যে একশো কুড়ি মিনিমাম তোমাকে পেতেই হবে, ঠিক আছে? তোমরা অনেক সময় বলো যে ম্যাম বায়োলজি অপশনাল ছিল আমার, আমি কি NEET দিতে পারবো? বায়োলজি অপশনাল থাকলেও তুমি NEET দিতে পারবে, কোনো সমস্যা নেই। অনেক সময় বলো ম্যাম ম্যাথমেটিক্স আমার নেই ইলেভেন টুয়েলভে, আমি কি NEET দিতে পারবো? হ্যাঁ, ম্যাথমেটিক্স এর মার্কস নিতে লাগে না, তুমি ম্যাথমেটিক্স ছাড়াও NEET দিতে পারবে। এবং অনেক সময় বলো ম্যাম ম্যাথমেটিক্সে ফেল করে গেছি, NEET কি দিতে পারবো? হ্যাঁ, ম্যাথমেটিক্সে ফেল করলেও তুমি NEET দিতে পারবে। এবারে নেক্সট হচ্ছে ম্যাম ক্লাস ইলেভেন আর টেনে কত পেতে হবে? ক্লাস ইলেভেন আর টেনে তোমার কত কোনো মার্কস কিন্তু বলা থাকে না NEET-এর জন্য, not applicable. তুমি ইলেভেন আর টেনে যাই পাও না কেন কোনো সমস্যা নেই, তুমি টুয়েলভ এর মার্কসটা পেলেই হবে। লোয়ার এজ লিমিট হচ্ছে মানে তোমার মিনিমাম কত বছর হতে হবে? সতেরো বছর। মিনিমাম সতেরো বছর মানে তুমি একত্রিশ বারো দু হাজার নয় তারিখে জন্মাতে হবে, বা তার আগে যে কোনো সময় তুমি জন্মাতে পারো, যে কোনো বছর তুমি জন্মাতে পারো, যে কোনো সময় তুমি জন্মাতে পারো, একত্রিশ বারো দু হাজার নয় তারিখে অথবা তার আগে যে কোনো সময়, তাহলেই তোমার মিনিমাম বয়স সতেরো বছর। আপার এজ লিমিট কিন্তু কিচ্ছু নেই, তোমার বয়স যতই হোক না কেন তুমি NEET দিতে পারবে, এতে কোনো সমস্যা হবে না। অ্যাটেম্প লিমিট, অ্যাটেম্প লিমিট এখন অব্দি নেই, সামনের বছরও থাকবে কিনা আমরা জানি না, যদি থাকেও তোমার অসুবিধা হবে না। সামনের বছর যদি হঠাৎ করে অ্যাটেম্প লিমিট লাগায় তোমার কেন প্রবলেম হবে না, কারণ সেই বছরই তোমার ফার্স্ট অ্যাটেম্প ধরা হবে। ডাজন্ট ম্যাটার তুমি আগে কতবার NEET দিয়েছো, যে বছর প্রথম অ্যাটেম্প লিমিট লাগে সেই বছরই তোমার অ্যাটেম্প লিমিট প্রথম হয়, ঠিক? তাই যদি অ্যাটেম্প লিমিট লাগেও তোমার অসুবিধা কোথায় হচ্ছে, কারণ তুমি তো ওদের খাতায় ফার্স্ট টাইমই NEET দিচ্ছ। অনলাইন না অফলাইন হবে? এতদিন অব্দি তো অফলাইনই হচ্ছে ওএমআর এ, তো অফলাইন হওয়ার চান্সই বেশি। তবে যদি এনটিএ অনলাইন করে দেয় তো সেটা আমরা জানতে পারবো ভবিষ্যতে, সেটা জানলে আমি তোমাদের জানিয়ে দেবো। ওয়ান ফেজ না টু ফেজ এক্সাম সেটাও এখনো জানা নেই, কারণ এনটিএ এগুলো অনেক পরে বলে। তবে এতদিন অবধি ওয়ান ফেজেই NEET হয়েছে, একটাই পরীক্ষা হয়, দুবারে হয় না, তো আমরা ধরে রাখতে পারি ওয়ান ফেজেই NEET হবে। যদি টু ফেজে হয় আমি তোমাদের নিশ্চয়ই জানিয়ে দেবো। তোমরা কোয়েশ্চেনের মিডিয়াম ইংলিশ চুজ করতে পারো, ইংলিশ চুজ করলে শুধু ইংলিশেই প্রশ্ন আসবে। আবার তোমরা বাংলাও চুজ করতে পারো। বাংলা যদি চুজ করো তুমি কিন্তু ইংলিশ বাংলা দু রকম ভাষাতেই প্রশ্ন পাবে। দু হাজার ছাব্বিশে তোমার টুয়েলভ এর বোর্ড দিচ্ছ, তুমি কি এলিজিবল? হ্যাঁ, তুমি এলিজিবল। দু হাজার ছাব্বিশে যদি তুমি বোর্ড দাও, তোমার ফাইনাল পরীক্ষা হয় ক্লাস টুয়েলভ এর, তাও তুমি এলিজিবল। তুমি বলতে পারো যে ম্যাম সেক্ষেত্রে আমি কি করে জানবো আমি কত মার্কস পাবো? সেক্ষেত্রে তোমার কত মার্কস পাবে জানার দরকার নেই, তুমি NEET পরীক্ষা দিতে পারো। কিন্তু তোমার কাউন্সিলিং এর আগে, যেহেতু NEET এর কাউন্সিলিং এর আগে তোমার ক্লাস টুয়েলভ এর রেজাল্ট চলেই আসবে, তো সেটা তুমি তখন দেখাতে পারবে। রেজাল্টে যদি তোমার এই মার্কসের থেকে কম থাকে তাহলে তুমি কাউন্সিলিং এর এলিজিবল হবে না, কিন্তু তুমি NEET পরীক্ষা দিতে পারবে। তার মানে তুমি অনগোয়িং ক্লাস টুয়েলভ এর বোর্ডের সাথে NEET পরীক্ষা কিন্তু দিতে এলিজিবল। অ্যাপিয়ারিং ক্যান্ডিডেট হিসেবে তোমাকে NEET দিতে হবে, এরকম নয় যে তুমি NEET দিতে পারবে না। আর হচ্ছে কত নম্বরে পরীক্ষা হয়, টোটাল সাতশো কুড়ি নম্বরে NEET পরীক্ষা হয়। বায়োলজি তিনশো ষাট নম্বর থাকে, ফিজিক্স একশো আশি, কেমিস্ট্রি একশো আশি। বায়োলজি তিনশো ষাটের মধ্যে তোমায় নব্বইটা এমসিকিউ করতে হয়, ফিজিক্স তোমাকে পঁয়তাল্লিশটা এমসিকিউ করতে হয়, কেমিস্ট্রি তোমাকে পঁয়তাল্লিশটা এমসিকিউ করতে হয়। এমসিকিউ এর মধ্যে কোনো অপশনাল এমসিকিউ থাকে না, সব এমসিকিউ কম্পালসারি হয়। প্রত্যেকটা এমসিকিউ তে চার মার্কস করে থাকে, আর নেগেটিভ মার্কিং এক হয় একটা কোয়েশ্চেনের জন্য। মানে তুমি যদি একটা কোয়েশ্চেন ভুল করো তাহলে তোমার এক নম্বর টোটাল মার্কসের থেকে মাইনাস হয়ে যাবে। যদি বলো যে ম্যাম পরীক্ষা কবে হবে, পরীক্ষা সাধারণত মে মাসের প্রথম রবিবার হয়, তাই সেই হিসেবে দু হাজার ছাব্বিশের মে মাসের প্রথম সানডে NEET হবে বলে তুমি এগোতে পারো এবং তোমার প্রিপারেশন শুরু করতে পারো, কন্টিনিউ করতে পারো।
এরপরে যত রকম নতুন ইনফরমেশন পাবো NEET দু হাজার ছাব্বিশ সংক্রান্ত সব তোমাদের দেবো, কোনো চিন্তা নেই। আর তুমি যদি আমার online biology paid batch enroll করতে চাও NEET দু হাজার ছাব্বিশের জন্য বা সাতাশের জন্য করতে পারো, আমি তোমাকে আমার ব্যাচ ডিটেলস এখানে একবার দিয়ে দিচ্ছি।
এবারে তোমাকে আমি বলবো, যারা তোমরা NEET দু হাজার ছাব্বিশ এবং NEET দু হাজার সাতাশ দিচ্ছ এবং আমার biology online paid batch enroll করতে চাইছো, তারা এনরোল করতে পারো। খুব তাড়াতাড়ি এনরোল করে নাও। তোমরা hundred percent N C E R T based full syllabus class eleven class টুয়েলভের সমস্ত চ্যাপ্টারের রেকর্ডেড লেকচার্স আমার কাছে পাবে। Full syllabus class eleven class টুয়েলভের পিডিএফ নোটস এবং সেটাও কিন্তু বাংলা এবং ইংলিশে আমার কাছে পাবে। চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ প্র্যাকটিসের পিডিএফ প্রচুর পাবে বাংলা এবং ইংলিশে, ঠিক যেরকম এখানে এক্সাম্পল দেখালাম এইভাবে প্রত্যেক চ্যাপ্টার থেকে প্রচুর তুমি বেঙ্গলি ইংলিশ পিডিএফ পাবে এবং চ্যাপ্টার ওয়াইজ টেস্ট তুমি আমার কাছে দিতে পারবে বাংলা ইংলিশ দুটো ভাষায়, ফুল সিলেবাস টেস্ট দিতে পারবে বাংলা ইংলিশ দুটো ভাষায়। তাই NEET যেইভাবে এক্স্যাক্ট তুমি দেবে সেভাবে বায়োলজি কমপ্লিট প্র্যাকটিস তোমার কিন্তু আমার কাছে হয়ে যাবে। এবং আমার ব্যাচের আনলিমিটেড ভ্যালিডিটি, তুমি যদি ক্লাস ইলেভেনে পড়ো তুমি জয়েন করতে পারো, ক্লাস টুয়েলভে পড়ো জয়েন করতে পারো, যদি ড্রপার হও তাও জয়েন করতে পারো। যতদিন না NEET তুমি পাচ্ছ ততদিন তোমাকে আর কোনো দিন কোনো টাকা পয়সা দিতে হবে না, ততদিন তোমার সাথে আমি আছি, ততদিন আমার কোর্স তোমার সাথে আছে। এটার আনলিমিটেড ভ্যালিডিটি। একবারই শুধুমাত্র জয়েন করার সময় তোমার আমাকে দিতে হবে রুপিস থাউজেন্ড, হাজার টাকা তোমার আমাকে দিতে হবে একবারই জয়েন করার সময়। তারপর থেকে এটার আনলিমিটেড ভ্যালিডিটি, আর কোনো দিন কোনো এক্সট্রা টাকা পয়সা তোমার কাছে চার্জ করা হবে না। যতদিন না NEET পাচ্ছ ওই হাজার টাকাতেই এভরিথিং তোমার হয়ে যাবে। যদি এনরোল করতে চাও nine zero one nine seven six five one four five এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ করতে পারো। হোয়াটসঅ্যাপ করে তুমি ডেফিনেটলি NEET কোর্সে এনরোল করতে পারো। চলো আজকে আসছি, পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। Bye bye.